হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম আপনাদের মাঝে আবার। আজকে আসলাম হচ্ছে আমার একটা পরিচিত ভাইয়ের দোকানে। রিসেন্টলি আমি কয়েকদিন একটা ভিডিও আপলোড করছিলাম যে গোলাপ ফুলগুলা দিয়ে আমি রামাদান করে মাখছিলাম আর কি। ফুলগুলো আমাকে এক ভাই গিফট করেছিল, আপনাদেরকে বলেছিলাম আমি ওই ভিডিওতে। দেন ওনার দোকান আসলাম, ওনার দোকানে কি কি আছে, কোন ধরনের কালেকশন আছে, কি কি বিক্রি করা হয়, ওইগুলো নিয়ে আজকে ভিডিওটা বানাবো। সাথে থাকেন আর আপনাদের ওনার দোকানের কোয়ালিটিগুলো দেখায় আর কি। আমি এখন সেই ভাইয়ের সাথে একটু কথা বলবো, রানা ভাইয়ের সাথে। সাথে থাকেন, ওনার থেকে জিজ্ঞেস করি। রানা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি যে গোলাপ ফুলগুলো দিয়েছিলেন ওগুলা ভালো লাগছে। দেন আপনার সাথে একটু কথা বলতে আসলাম, আপনাদের দোকানে কি কি পাওয়া যায় এগুলো একটু বিস্তারিত বলবেন।
আমার আমার দোকানে তো অনেক কিছু পাওয়া যায়। ধরেন আপনার বিয়ের সামগ্রী সব কিছু পাওয়া যায়, তারপর হচ্ছে আপনার এঙ্গেজমেন্টের, তারপরে ধরেন বার্থডে অল আইটেম, বার্থডে কেক হইতে শুরু করে আপনার ডেকোরেশনের জিনিস পর্যন্ত সব ডেকোরেশনের মালামাল সবগুলো পাওয়া যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি,
আপনার লাগবে কি এটা বলেন, সমস্যা নাই, ম্যানেজ করে দেয়। এরপরে যদি আপনার যদি আরও যদি অন্য কিছু দেন, ধরেন ইয়ার ইভেন্টসের, আর হচ্ছে ওয়ালিমা ইভেন্টের কাজ, তারপরে হচ্ছে আপনার বিয়ের কাজ, বিয়ের সব কিছু পাওয়া যায়, অল এভরিথিং পাওয়া যায়।
হুম হুম, সব কিছু আপনাদের দোকানে পাওয়া যাবে।
আর হচ্ছে শেরওয়ানি, আরও আমাদের দেশি বিদেশি শেরওয়ানিও ভালো ভালো পাওয়া যায়, আপনি যেরকম চান।
ভালো ভালো, আচ্ছা
এরপরে যদি আপনার যদি আমার এখানে এক স্টকে যেগুলো যেগুলো যদি পছন্দ না হয়, অন্তত আপনাকে এনে দেওয়া যাবে।
জি,
মানে আমাদের
আচ্ছা ঠিক আছে, আমাকে একটা একটা করে দেখান। আমাকে এটা সম্পর্কে একটু বলেন, এগুলা কোথায় কোথায় ইউজ করা হবে?
এটা হচ্ছে বার্থডে, যে যার ধরেন যার বার্থডে সে বেশিরভাগ ইউজ করে, হ্যাঁ, বার্থডেতে শেষ বয় পড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বার্থডে বয় যেগুলো পিন আর কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এগুলো গালের জন্য, আবার বয়ের জন্য।
আর এটা
আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই যেটা এখন শর্টকাটে করে ফেলতেছি আর কি, যেগুলো আপনার মেয়েরা ডিজাইন বাসায় করতে পারে।
এখানে কিন্তু বার্থডে সব কিছু পাওয়া যায়। হ্যাঁ, কষ্ট না। হ্যাঁ হ্যাঁ
ধরেন এখন তো আমরা গেলে তো কি হয়ে যায়, কস্টিং বেশি পড়ে যাচ্ছে, ক্লায়েন্টের কস্টিং বেশি পড়ে যাচ্ছে, এই জন্য আমরা এভাবে শর্টকাটে করে ফেলছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা দিয়ে আপনিও করতে পারবেন, মানে যে কোনো কেউ করতে পারবে এটা দিয়ে, এই জন্য এটাতে নিয়ে আসি।
ও, এটা দিয়ে করলে তাহলে শর্ট পদ্ধতি আর কি, ভালোই। হ্যাঁ, সেখানে তো আপনাদের আরো ভালো ভালো কালেকশন আছে।
হ্যাঁ, ভালো ভালো। ধরেন এটা হচ্ছে পুরো সাইড, ধরেন এগুলো, আর এগুলো হচ্ছে পুরো একটা সাইড।
হ্যাঁ,
ধরেন এগুলো হচ্ছে ক্যান্ডেলস, এগুলো হচ্ছে আনকমন আনকমন ক্যান্ডেলস, এগুলো ইউজ করতে পারেন।
ও ভালো ভালো কিন্তু আছে এখানে।
এগুলো তো একদম নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এটা তো টপার কেকের জন্য, কেকের উপরে বসাই দিয়ে এটা টপার জন্য স্টার টাইপসের এগুলো অ্যানিভার্সারি। আর এগুলো
এদিকে তাকাও তো, বার্থডে বয়ের কিন্তু ইয়ে আছে। আমার বার্থডে হলে এখান থেকে নিয়ে যেতাম।
আর তোমার সানগ্লাসও আছে আমাদের, এগুলো নতুন আসছে সানগ্লাস।
বার্থডে সানগ্লাস।
হ্যাঁ, বার্থডে সানগ্লাস এগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা খুলে দেখি। হ্যাঁ,
হ্যাঁ, খুলে দেখেন, খুলে দিয়ে করতে পারবেন।
বার্থডে সানগ্লাস আছে, আমি একটু পিনে দেখি, কি বলেন,
হ্যাঁ, পরে দেখেন, পরে দেখেন, বিয়ে এদের পরে। হ্যাঁ,
কেমন লাগতেছে আজকে আমার বার্থডে? ঠিক আছে, আরো এখানে কিন্তু ভালো ভালো আইটেম আছে, আপনাদের একটু দেখাই। এই সাইডে কিন্তু যে বোমগুলো আছে সেগুলো আছে আর কি, এগুলো তো অনেক ধরনের আছে।
এগুলো সবগুলো ক্যান্ডেলস, এগুলো সবগুলো ক্যান্ডেলস।
ক্যান্ডেল, হ্যাঁ ক্যান্ডেল, হ্যাঁ।
আর এগুলো হচ্ছে টপার, কেকের জন্য একদম আনকমন টপার এগুলো। এগুলো ইউজ করতে, এগুলো কেকের জন্য, কেকেরও একদম সিম্পলি আমরা মানে ইউজ করতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর হচ্ছে অ্যানিভার্সারি, আর এগুলো হচ্ছে ক্রিসমাস, এগুলো খ্রিস্টানের যেগুলো একদিনে 25শে ডিসেম্বর একদিনের ওদের ইভেন্ট হয়, ওগুলোর জন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো ক্রিসমাসের সব আইটেম, সবগুলো আছে, আরো অনেক আসবে।
ও আচ্ছা।
মেরি ক্রিসমাস।
এই তুমি দোকানটা একটু সুন্দর করে ঘুরে দেখো কি কি আছে এখানে।
রানা ভাই, আপনার দোকানের লোকেশনটা একটু বলেন আমাকে।
আমার দোকানের লোকেশন হচ্ছে বাজারঘাটা মসজিদ রোড, 1 নম্বর দোকান, মসজিদ মার্কেট 1 নম্বর দোকান।
দোকানের নামটা কি ছিল?
দোকানের নাম হচ্ছে জসিম পুষ্প অ্যান্ড শেরওয়ানি সেন্টার।
আচ্ছা আচ্ছা রানা ভাই, এই দোকান ছাড়া কি আপনার অন্য কোনো দোকান আছে?
হ্যাঁ, তো আমাদের আরেকটা দোকান আছে, ওইটা যে বাসা বাড়িতে যেগুলো আপনার ফুল দিয়ে আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজায় ওইরকম দোকান আছে, আসেন আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলাপ দেখছেন, এগুলো আবার কিন্তু কাঁচা। আপনারা রোজ ডে, প্রপোজ ডের জন্য কিন্তু এখান থেকে গোলাপ সংগ্রহ করতে পারেন। আমি ওনার ফুলের দোকান আসলাম, ফুলগুলো দেখুন, দেখতে কিন্তু একদম কাঁচা ফুলের মতো। দেন এটা হচ্ছে আপনার প্লাস্টিকের ফুল, কিন্তু কাঁচা ফুল না, সবগুলো কিন্তু আপনার প্লাস্টিক দিয়ে বানানো। আমি কিন্তু ফুলের নাম জানি না, বাইরে থেকে একটু জিজ্ঞেস করি কোন কোন ধরনের ফুল আছে ওনাদের কাছে। রানা ভাই, আমাকে একটা একটা করে ফুলের নামগুলো একটু বলেন।
ধরেন এটা হচ্ছে গোলাপ, কাঠগোলাপ, বুঝছেন?
কাঠগোলাপ, হ্যাঁ হ্যাঁ, অভাব নাই, অনেক রকমের গোলাপ।
আর এগুলো হচ্ছে, এগুলোও গোলাপ। মানে ফুলের তো নামের কোনো অভাব নেই, অনেক রকমের ফুল আছে। বলতে চাইলে গোটা 2 ঘন্টা ভিডিও করতে হবে।
ওরে বাবা, হ্যাঁ তাই। আর এখানে দেখা যাচ্ছে এগুলা কি কাঁচা কাঁচা আপেল নাকি
না না, কাঁচা না, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল আপেল।
আর্টিফিশিয়াল? আচ্ছা আচ্ছা, ও
এগুলো তো ডাইরেক্ট ন্যাচারাল, ন্যাচারালের মতো, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল।
হ্যাঁ হ্যাঁ,
না, আর এগুলো হচ্ছে রনকজার, যেগুলো আপনার বাসায় বিভিন্ন ডিজাইন করে। আর এটা হচ্ছে পাতার লহর, আর আর আল্লাহ ডিজাইন আছে।
ডিজাইন করে, হ্যাঁ
আর আমাদের হাতের করা কতগুলো, আমাদের নিজস্ব কতগুলো সিনিয়ারি আছে, শো পিস আছে, আর দেখাইতে পারি।
হুম করানো আছে। ও আচ্ছা আচ্ছা, এগুলো একটু দেখেন।
এই দেখেন, এটা হচ্ছে হাতের করা, একদম বাসায় যেগুলো মেয়েরা এমব্রয়ডারি কাজের করে, এগুলো একদম নিজে নামায় ন্যাচারালি করা।
হ্যাঁ হ্যাঁ, ও এগুলো আপনারা নিজে বানান?
হ্যাঁ, নিজে বানাই, মানে ফ্রেম আমরা বাইরে থেকে কিনে আনি, নিজে এখানে ফ্রেমটা ফিটিং করি।
খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, ও
অনেক রকমের আছে আর অনেক ডিজাইনের আছে।
হ্যাঁ, দেখছেন খুবই সুন্দর লাগতেছে।
ধরেন আমি আর দেখাই আপনাকে, এটা হচ্ছে অন্য গ্রীষ্মর আছে, এটা হচ্ছে লিলি ফুল বলে।
হ্যাঁ, লিলি ফুল,
এটা লিলি ফুল, জবা ফুলের মতো লিলি ফুল। এটা হচ্ছে ন্যাচারাল না, এটা হচ্ছে প্লাস্টিকের, বুঝছেন?
হুম, ন্যাচারাল প্লাস্টিকের।
বলতে চাইলে আর অনেক কালেকশন আছে আমার, বলে আমি বুঝাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এগুলো নাকি প্লাস্টিকের?
হ্যাঁ, এগুলো প্লাস্টিকের, বলতে চাইলে আর অনেক কালেকশন আছে, এগুলো বুঝাই শেষ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ধর এগুলো হচ্ছে রিয়েল মনে করবেন আমার, এটা রিয়েল না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল, সবাই রিয়েল মনে করবে।
হ্যাঁ হ্যাঁ, আর্টিফিশিয়াল। আচ্ছা আচ্ছা,
আমার কাছে যতগুলো কালেকশন বুঝাই দিলে মাথা চুল সদ্য চলে যাবে, 4 ঘন্টা লাগবে এগুলো বুঝাইতে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা।
শুধু কালেকশনের নামগুলো বলবো।
মানে আমি প্রথমে আসলাম যে সব কিন্তু কাঁচা ফুলের মতো লাগছে, বা দেন কাঁচা ফুল না, সব কিন্তু আর্টিফিশিয়াল প্লাস্টিক দিয়ে বানানো। আরো আছে ওনাদের, আরেকটু দেখাই আপনাদের। আরো কিন্তু ভালো ভালো ফুলই আছে। আর রানা ভাই, এটা কিসের, এটা কি জন্য রাখছেন আপনি?
এখানে এটা হচ্ছে ফুলের টপ, এরকম আর কি, এরকম ফুল স্ট্যান্ড আর কি, ফুলের স্ট্যান্ড।
আচ্ছা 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 আচ্ছা, ও খুবই সুন্দর, মানে ফুলগুলা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফুল স্ট্যান্ড আর কি, ফুল রাখার জন্য।
এখানে একটা হবে টপ, বিভিন্ন রকমের টপ হবে আর কি। এখানে এটা হচ্ছে ফুলের স্ট্যান্ড নতুন আসছে। হ্যাঁ হ্যাঁ, ফুলের স্ট্যান্ড, হ্যাঁ এভাবে রাখবে।
ও এভাবে রাখবে কিন্তু, খুব সুন্দর।
আর অনেক আছে, আর এটা আছে, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
ও বাসায় গিয়ে নিয়ে গেলে ওগুলো মানে ফুলের ইয়ে ভাবে রাখতে পারবে।
হ্যাঁ, এগুলো ধরেন দেওয়ালের যে কোনো পাশে কি করে মানে সেট করতে পারবে, লাগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এখানে এখানে ফুল থাকবে, আলাদা একটা সুন্দর লাগে আর কি। মানে বাসার জন্য আরো অনেক রকমের আছে।
ও এখানে তো আবার আপনাদের ফ্রেম ছোট ছোটই আছে,
হ্যাঁ, ছোট ছোট ফ্রেম আছে, এগুলো হচ্ছে মানে বিভিন্ন ফ্লাওয়ারের ডিজাইনের আর কি।
আসবেন ভালো লাগলে নিয়ে যাবেন।
গাইস দেখেন ফুলগুলো, যদি আমার প্রিয় মানুষ থাকতো তাহলে ওর জন্য নিয়ে যেতাম। সূর্যমুখী ফুল মনে হয় এগুলো না? প্রিয় মানুষ তো নেই আমার, যদি থাকতো ওনাকে এটা দিতাম আর কি। এই ফাহিম ভাই, কি অবস্থা তোমার?
ভালো ভাই।
এটাই কিন্তু রানা ভাইয়ের ভাই, ছোট ভাই লাগে আর কি, ওইখানে থাকে আর কি। ফুল কিন্তু রানা ভাইয়ের চেয়ে ও কিন্তু ভালোই চিনে। রানা ভাই কিন্তু বলতে পারেনি, পালিয়ে চলে গেছে। তুমি বলতে পারবা ফুলের নামগুলো? সবগুলো কিন্তু পারবা। তাইলে এইটার ফুল, এটার নাম
এই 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 ফুলের স্টিকগুলো কত দাম?
এটা হচ্ছে একটা 350 করে, একটার নাম হচ্ছে সানফ্লাওয়ার ফ্লাওয়ার, মানে 350, সূর্যমুখী বলে আর কি বাংলাদেশে।
সান ফ্লাওয়ার, 300 টাকা নাকি? আচ্ছা আচ্ছা, 350। আচ্ছা, এখানে বিভিন্ন ফুল আছে না?
হ্যাঁ,
একটু সুন্দর করে ঘুরে দেখো ফুলগুলো। ফাহিম, তোমাদের দোকানের নামটা একটু বলো তো, আর দোকানের লোকেশনটা একটু কোথায়?
এটা হচ্ছে আমাদের বাজারগ্রাম মসজিদের জসিম পুষ্পদানের পাশে যেটা আছে, ওইটা হচ্ছে ফুল বাগান।
ও মানে তোমাদের ওই দোকানের পাশে কিন্তু এটা।
হ্যাঁ, ওই দোকানের পাশে আর কি।
আচ্ছা, তো গাইস আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এখানে কি কি বিক্রি করা হয়। সব কিন্তু আর্টিফিশিয়াল বানানো। আমি প্রথমে এসে দেখলাম কাঁচা ফুলের মতো লাগছিল, কাঁচা ফুল না, সবকিছু কিন্তু আর্টিফিশিয়াল। দেন আজকে আপনাদেরকে এগুলো দেখাইতে চাইছিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।